বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে যে তাজদিদের নিয়ম আমি লিখিয়ে দিয়েছিলাম আপনাদেরকে মুখস্থ করার জন্য, যদি আপনারা বুঝতে পারেন এবং নিয়মটি মুখস্থ হয়ে থাকে, তাহলে এখন আপনাদেরকে আমি দেখাবো যে উচ্চারণগুলো। একটা লাইন আপাতত দেখাচ্ছি, পরবর্তীতে এগুলো একটা শর্ট ভিডিও করে এগুলো সব দিয়ে দিব, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। তাহলে আমি এই যে উপরে যে লাইনটা আছে, এই লাইনটা আমি আপনাদেরকে পড়াই দিচ্ছি। পড়ানোর আগে আমি আগের নিয়মটা আবার বলে দিচ্ছি। তাসদিদ, উপরে তিন দাঁতকে তাসদিদ বলে। তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাসদিদওয়ালা হরফ তার ডানের হরকতের সাথে এবং দ্বিতীয়বার তাসদিদওয়ালা হরফ তার নিজ হরকতের সাথে, এরকম করে দুইবার উচ্চারিত হয়। যেমন বায়ের ওপর আছে তাসদিদ, তাহলে বাটা হচ্ছে তাসদিদওয়ালা হরফ, তাহলে তাসদিদওয়ালা হরফটা দুইবার উচ্চারণ হবে। তাহলে কিভাবে উচ্চারণ হয় দেখেন, ডানের হরফটা বামের হরফের সাথে আমরা মিলাবো। তাহলে র বাকে ধরবে, র বা জবর, জবর দিয়ে পড়তে হবে, র বা জবর রব, তারপরে বা একা একা উচ্চারণ হবে, তাসদিদওয়ালা হরফ তার নিজ হরকতের সাথে, যেমন বা জবর বা, রব বা, এরকম করে মিলিয়ে পড়তে হবে। তারপর সদ বাকে ধরছে, কারণ বা তাসদিদওয়ালা হরফ, বায়ের উপর তাসদিদ আছে, তাহলে বায়ের উচ্চারণটা হবে দুইবার। তাহলে বা সোয়াদের সাথে একবার হবে আর বা নিজে নিজে একবার হবে। তাহলে সদ বা জবর সব, তারপর বা আবার একা একা বা জবর বা, সব বা। তারপরে আছে তা, তায়ের পরে আছে বা, বায়ের উপর তাসদিদ, তাহলে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে। তা বা জবর তাব, বা জবর বা, তাব বা। তারপর আছে দাল, দালের উপর তাসদিদ, তাহলে দালটা হচ্ছে তাসদিদওয়ালা হরফ। এই তাসদিদওয়ালা হরফটা তাহলে কয়বার পড়তে হবে? দুইবার পড়তে হবে। কয়বার? দুইবার। তাহলে আইন দালকে ধরছে, আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। তারপর মিম দালকে ধরছে, তাসদিদওয়ালা হরফ হচ্ছে দাল, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক। তাহলে আপনারা এইভাবে করে নিজে নিজে বারবার চেষ্টা করবেন। যেমন র বা জবর রব, র বা জবর রব, বা জবর বা, রব বা, র বা জবর রব, বা জবর বা, রব বা, সদ বা জবর সব, বা জবর বা, সব বা, এরকম করে বারবার নিজে নিজে একা একা প্র্যাকটিস করতে থাকেন, দেখবেন পড়াগুলো আপনার জন্য খুব সহজ হয়ে যাবে।